চলে যাওয়ার পর। হয়েছে আগস্ট পর্যন্ত তার মধ্যে অনেক হত্যাকাণ্ড বা মানে মানে বড় অপরাধ রয়েছে এই দায় মুক্তিটা ভালো হয়েছে মানে ঠিক হয়েছে মানে আপনি কি মনে করেন যে এটা পরবর্তী বিচার ব্যবস্থাকে আসলে প্রভাবিত করবে কিনা দায় মুক্তি দেওয়া হয়েছে পাঁচ থেকে আট পর্যন্ত এটা আপনি বলছেন পনেরো জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত মানে শেখ হাসিনা চলে যাওয়ার পরেরও আরও তিন দিনের দায় মুক্তি মানে পাঁচ আগস্ট পর্যন্ত দিলেই এটা একরকম বোঝা যাইতো যে এটা তো ওই সরকারের সময় আসা ঘটনা কিন্তু তারপরের তিন দিন তিনটা দিন বেশি তারপরে আমি হ্যাঁ 8 আগস্ট পর্যন্ত 8 আগস্ট পর্যন্ত দায় দেওয়াটা আপনার ঠিক মনে হয়েছে কিনা কারণ এই সরকার চলে গেছে 5 আগস্ট তারপরে আরো 3 দিন দায় বেশি দেওয়া হয়েছে এটা আপনার কাছে সঠিক মনে হয় কিনা অবস্থানটা বা এই দায় পরবর্তীতে বিচার ব্যবস্থায় কোনো প্রভাব বিস্তার করবে কিনা সরকার চলে গেছে 5 আগস্ট তার তারপরে আরো বাকি 3 দিন এখন আমি শুনতে পারলাম দুঃখিত সরি না কোনো অসুবিধা আরো 3 দিন বাড়তি যে দায়মুক্তি দিয়েছে এখানে সরকার চলে গেলেও কারেন ভাই সরকার চলে যাওয়ার এই অর্থ তো না যে সরকারের সকল লোকজন নিয়ে সরকার চলে গেছে তার তো লাখ লাখ কর্মী অনেক নেতারাও দেশে ছিল তখন তো তাদের অপকর্ম কুকর্ম বলেন অপরাধ সংগঠন করারও যথেষ্ট সুযোগ ছিল তারপরের কিছুদিনও চাইলে সো আমি না আমি কতটুকু একমত এ ব্যাপারে যে এই তিন দিন বাড়তি যে দেয়া হয়েছে আমি যদি আপনার প্রশ্নটা ঠিকমতো বুঝে থাকি জি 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 আমি আশা করছি যে এখন আপনি স্পষ্ট মানে আমরা তো বলছি যে সকল ধরনের অপরাধ গুম খুন আমরা গত সরকারের আমরা বিচার করব এবং সেই বিচার করার ক্ষেত্রে আমরা বলছি যে পনেরো জুলাই থেকে ছাত্র জনতার যে আন্দোলন সেই আন্দোলনের মধ্যে থেকে অনেক কিছু ঘটনা ঘটেছে সেই ঘটনা কিছু ঘটনা দায় মুক্তি দেওয়া হয়েছে কিন্তু দায় মুক্তিটা এক্সটেন্ড করা হয়েছে আট আগস্ট পর্যন্ত সেই সময় অনেক পুলিশ বাহিনী সদস্য মারা গেছেন অনেকে মারা গেছেন ছাত্রদের মধ্যে কেউ কেউ গেছেন এটা ঠিক হয়েছে কিনা পরবর্তী বিচার বিভাগে এটা মানে বিচার কার্যক্রমে এটা প্রভাব বিস্তার করবে কিনা এটা ছিল হচ্ছে আমার প্রশ্ন জি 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 আমি তো বললাম আমার মনে হয় না ওটা হয়তো দেওয়া মানে দায়ের মুক্তিটা দেওয়া হয়তো উচিত এইবার আমি আপনাকে স্পষ্ট বুঝতে পারলাম আমি তো জনাব তাজুল ইসলামের কাছে যাই জনাবাজুল ইসলাম দুটি বিষয় এক হচ্ছে যে বর্তমান সরকার বিচার বিভাগের ক্ষেত্রে যাদেরকে নিয়োগ দিচ্ছেন হায়ার জুডিশিয়ারিতে অর্থাৎ হাইকোর্ট এবং আহ ট্রায়াল কোর্টেও যাদেরকে কি পজিশনে নিয়োগ দিচ্ছেন এইটা দেখে আমরা লক্ষণে কি মনে হচ্ছে আপনার যে সরকারকে একটা তাবেদার বিচার বিভাগ চান নাকি একটা স্বাধীন বিচার বিভাগ চান জামাতুল ইসলাম তার অভিজ্ঞতার অভাব আছে সেই অনভিজ্ঞতার কারণে কিছু কিছু ক্ষেত্রে তারা ভুল করছেন কিন্তু মোটা দাগে সরকারের উপদেষ্টাদের সাথে কাজ করে বা আমি রাষ্ট্রের যে যে দায়িত্বে আছি সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে এই রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকেই ডিটারমিন্ড যে তারা অবশ্যই একটা ন্যায়পরায়ণ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং কোন ধরনের ইশারা ইঙ্গিতের বিচার যেটা আগে হয়েছে যে আমি আমি দাঁড়িয়ে যাব আপনি বসিয়ে দেবেন মূলকে দেখবে আমাদের মধ্যে খাতির নাই এই ধরনের বিচার প্রতিষ্ঠার ব্যাপারে আমি অন্তত দেখেছি যে সরকারের মধ্যে যারা কাজ করছেন বিচার ব্যবস্থার সাথে যারা সম্পৃক্ত আছেন আইন মন্ত্রণালয়ের সাথে যারা সম্পৃক্ত আছেন কারো মধ্যে এই ধরনের জিনিস আমি দেখতে পাইনি বরং তাদের মধ্যে একটা আমরা দৃঢ় মনোভাবই দেখেছি যে বাংলাদেশ যে বদলে যে বাংলাদেশ গিয়েছে এত রক্তের বিনিময়ে এই বদলে যাওয়া বাংলাদেশটা যাতে সাস্টেইন করে এবং অতীতের এই কালো অধ্যায়গুলো আর ফিরে না আসে সে ব্যাপারে তারা ডিটারমাইন্ড এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা এই বসংবধ বিচার ব্যবস্থা দেখতে চাই না কিন্তু যেটা রাস্তা ইতিমধ্যেই বলেছেন যে আমাদের একটা তাৎক্ষণিকভাবে এই বিষয়টা অ্যাড্রেস তার প্রশ্ন ছিল বিচারকরা পদত্যাগ করেছেন তাদেরকে সরিয়ে দেওয়ার দরকার ছিল যে আগে সরকারের আমলে যারা এই সমস্ত গুম গুণকে বৈধতা দিয়েছেন ছাত্র জনতার উপরে গুলি চালাতে সেগুলোকে বৈধতা দিয়েছেন সীমান্তের দশ কিলোমিটারকে ফাঁকা করে দেওয়ার মতো একটা ন্যাট্টারজনক রায় দিয়েছেন এমন বিচারকরা ছিল যখন তখন এই রাষ্ট্রকে নিরাপদ করার প্রয়োজনেই বিচার ব্যবস্থাকে ক্লিনজিং এর একটা প্রশ্ন ছিল তাদেরকে সরাতে হয়েছে এবং সেটা এখনো শেষ হয়নি বলে আমি মনে করি কিন্তু এই সময়ে সুপ্রিম কোর্টকে চালু রাখতে হলে আমাদেরকে দ্রুততম সময়ের মধ্যে বিচারক নিয়োগ দেওয়া দরকার ছিল সেই নিয়োগ তারা দিয়েছেন কিছুটা এবং সেই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা দু একটা ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে দু একটা নিয়োগের ব্যাপারে প্রশ্ন থাকতে পারে যে এটা না দিলে ভালো হতো কিন্তু এটা কিওর করার সুযোগ সামনে আছে এবং এটার প্রধান কারণ হচ্ছে এই সরকারে যারা আছেন তাদের হঠাৎ করে এই এতগুলো নিয়োগ এটা কখনো একবারে দেওয়ার প্রয়োজন হয়নি এমন পরিস্থিতি বাংলাদেশে কখনো আসেনি যে পরিস্থিতিতে তাড়াহুড়া করে যেটা কর এখানে ভুল ভ্রান্তি হতে পারে আমি তাদের ইন্টেনশনের মত কোনো রকমের ঘাটতি দেখছি না প্রত্যেককে ডিটারমাইন্ড বাংলাদেশে একটা নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে জনাব তাজুল ইসলাম প্রফেসর আসিফ নজরুল বিচার বিভাগে কতটা প্রভাবিত করছেন মানে তিনি কি সবকিছু ঠিক করেন মানে কে মামলা কোন মামলা করা হবে কোন কাকে জামিন দেওয়া হবে কে বিচারকের নিয়োগ করা হবে যেটা আসলে তা ঠিক করা কথা না বিচার বিভাগ স্বাধীন হিসেবে বাজার হোসেন রায়ের পরে সেটা আসলে চিফ জাস্টিস মানে চিফ জাস্টিসের সিদ্ধান্তে আসলে হওয়ার কথা কিন্তু এই ক্ষেত্রেও কি জনাব অ্যাডভোকেট আনিসুল হকের মতো জনাব আসিফ নজরুল কি সবকিছু ঠিক করছেন আসিফ নজরুল সাহেবকে আমি কাছ থেকে দেখছি তিনি আমার আমি যে বিভাগে কাজ করি তারই দায়িত্ব প্রাপ্ত মন্ত্রী আমার কোনো একটা সামান্যতম কাজেও তিনি কখনোই ইন্টারফেয়ার করেন এবং বলেছেন যে আপনি যখন যেখানে যেটা করা আইনসঙ্গত মনে করবেন ভালো করবেন সেটা আপনি করবেন আমার জানা মতে আমাদের মাননীয় প্রধান বিচারপতির সাথে কথা বলার জন্য ওনাকে বারবার অ্যাপয়েন্টমেন্ট সিক করে কথা বলতে হয়েছে ওনাকে ডিক্টেট করার প্রশ্নই ওঠে না এবং বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তাকে ডিক্টেট করার কোনো মানুষ বাংলাদেশে নাই এবং আসিফ নজরুল সাহেবের ব্যাপারে যত কথাই বাইরে বলা হোক আমি তাকে পেয়েছি একজন নিবেদিত প্রাণ একটা দেশপ্রেমিক মানুষ হিসেবে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন করে যাচ্ছেন বিচার বিভাগে প্রভাব বিস্তার তো দূরে থাক বিভাগের কোন জায়গায় কোন রকম প্রশ্ন তৈরি হোক এটা যাতে না হয় সেটা আমাকে দিনে রাত উনি বলেছেন যে তাজুল আপনারা চেষ্টা করেন যে সমস্ত কিছু যেন বিতর্কের উঠতে থাকে তো যে লোকটার সাথে আমি কাজ করছি আমি প্রতিদিন দেখছি তাকে যে তিনি প্রভাব বিস্তারে কোনো কাজ তো থাকে থাকতে যিনি আমাকে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেটা এনশিওর করার ব্যাপারে যে লোকটা এত বেশি সিনসিয়ার তাকে যদি হঠাৎ বলা হয় যে তিনি সব বিষয়ে ডিসিশন দিচ্ছেন সবকিছু ঠিক করে দিচ্ছেন এটা ডাহা মিথ্যা কথা আমি মনে করি যে এটা সঠিক নয় দুটি বিষয়ে আপনার থেকে আরও একটু জানার ছিল যে একটা কথা প্রায় বলা হচ্ছে যে প্রফেসর আসিফ নজরুল যেহেতু আইন উপদেষ্টা তার কারণে আমি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে ব্যক্তিগতভাবে চিনি বলে আমি আপনার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত যে সৈয়দ রেফাত আহমেদ যতদিন চেয়ারে বসে আছেন বা বেঁচে আছেন অন্য কারো তাকে প্রভাবিত করা এটা একটু কঠিন কাজ বা মানে আমি শুনি নাই যে এটা সম্ভব হবে কিনা না যে আওয়ামী লীগ সরকারের করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে অনেকেরই আপত্তি ছিল বা কারো কারো আপত্তি ছিল কিন্তু যাদের আপত্তি ছিল তাদের কেউ কেউ এখন আবার অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ এই সরকার ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছে এই পুনর্গঠন প্রক্রিয়া থেকে আপনি কি বার্তা পেয়েছেন আমি প্রশ্নটা আরেকটু স্পেসিফিক করি আমাদের সাথে আছেন চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম তিনি এখন আবার এটা চিফ প্রসিকিউটর হয়েছেন অনেকে বলছেন যে এই ব্যাপারটা আসলে ঠিক হয়েছে কিনা আমরা এটা অবশ্য তার কাছেও জানতে চাইবো আপনার কাছ থেকে আগে প্রথমে জানতে চাই আবার তার বিশেষ পরামর্শক মানে জন তাজুল ইসলামের বিশেষ পরামর্শক নিয়োগ করা হয়েছে টবি ক্যাডমেনকে আমরা আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের বিরোধী অপরাধের যখন বিচার চলছিল তখন এই ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডমেন অভিযুক্তদের পক্ষে আইনজীবী হিসাবে বাংলাদেশ আসতে চেয়েছিলেন যদিও তখন তো আসতে দেওয়া হয়নি এটা থেকে আসলে আমরা কি বার্তা পাচ্ছি মানে মানে আমরা কি আমরা আপনার কাছ থেকে একটু শুনি বেশ নয় জি জি ধন্যবাদ তাহলে ভাই প্রথমে আমি যে কথাটা বলবো যে আমাদের একটু রিয়েলিস্টিক হওয়া উচিত এসব ব্যাপারে কারণ বাংলাদেশে কিন্তু ঘাটতি আছে কম্পিটেনশনও প্রত্যেকটা ক্ষেত্রে এবং আমরা জানি তাজুল ভাই আমাদের সামনে আমার সাথে এখন সামনে আছে বলে যে আমি তা বলছি তা না বাট উনি এই ব্যাপারে উনি যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে এবং সেটা একটা বড় কারণ যে কারণে ওনাকে এই পদটা দেয়া হয়েছে সো এটাও কিন্তু ভুলে গেলে হবে না ওনার মতো অভিজ্ঞতা সম্পন্ন খুব কমই হয় তো হাতে গোনা আছে বা ছিল যখন উনি এই পদটা পেলেন সো সেটা একটা কারণ এখন আরেকটা আপনি বলতে পারেন যে অপটিক্সটা নিয়ে হয়তো অনেকের অপটিক্সটা জন্য অনেকের প্রশ্ন উঠেছে যে ওনার রাজনীতি বলেন বা ওনার প্রিভিয়াস রেকর্ডস গুলো দেখলে মনে হবে যে উনি কি ইম্পার্শিয়াল হতে হবে নাকি কিন্তু এখানে তো ওনার ইম্পার্শিয়ালিটিটা যত না প্রয়োজন ওনার স্বাধীন হওয়াটা যত না প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন কিন্তু যে ট্রাইব্যুনালটা স্বাধীন কিনা যে বিচারটা করবে

মানে কমে যায় কারণ আসলে আদালতকে তো সাহায্য করেন আইনজীবীরা এবং তারাও একটা কম্পিটেড হ্যান্ড মানে অবশ্যই মানে তাদের বাদ দেয়া আমি মানে আপনাদের কাছে একটা বলা তো আসলে একটু কারণ আপনারা এটা খুব ভালো করে জানেন আপনাদের সনุทটাই এইটা যে আপনারা আসলে আদালতকেই সাহায্য করবেন বিচারটা পাওয়ার জন্য এখন যদি কোনো কারণে আপনাদের বা জনাব তাজুল ইসলামের গতবারের অবস্থান থেকে যদি এইটা মনে হইতে থাকে যে তিনি আসলে আদালতকে ঠিক সিনসিয়ারলি সাহায্য করবেন না বা পার্সিয়ালি সাহায্য করবেন এটা যদি মনে হয় তাহলে এটা একটা সমস্যাজনক কিনা আপনি সঠিক কথা বলেছেন যে প্রথমে আমরা আইনজীবী হিসেবে আমরা অফিসার্স অফ দ্য কোর্ট সো আমাদের দায়িত্ব হচ্ছে প্রাইমারিলি কোর্টের কাছে এবং আমাদের দায়িত্ব হচ্ছে কোর্টকে অ্যাসিস্ট করা আইনের ব্যাখ্যার মাধ্যমে এবং সাথে সাথে আমাদের ক্লায়েন্টকে রেপ্রেজেন্ট করা সো ওটা তো আছেই এবং স্বাধীন একটা বিচার বিভাগ বা স্বাধীন যদি আমরা চাই অবশ্যই তার সাথে স্বাধীন আমি যে ইউজ তা না তার সাথে আমাদের যে ওথটা নেওয়া হয়েছে আমরা অ্যাডভোকেট যখন হয়েছি আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে সেটা যে মেনে কাজ করে সেটা যে মেনে প্র্যাকটিস করে এমনই কাউকে আমাদের চিফ প্রসিকিউটর হিসেবে দরকার সে বিষয়ে দিমত পোষণ করার কোনো স্কোপ নেই হ্যাভিং সেট দ্যাট আমি যেটা বলছি যে উনি যথেষ্ট কম্পিটেন্ট ফর দিস পজিশন নাম্বার ওয়ান নাম্বার টু ওনার স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলার মতো এখন পর্যন্ত এটলিস্ট পদ পাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার চোখে কিছু পড়েনি আপাতত সামনে গিয়ে যদি পড়ে তাজুল ভাইয়ের তাহলে তাজুল ভাইকে কাঠগড়ায় দাঁড় করাবো সেটা অন্য জিনিস কিন্তু আমার চোখে পড়েনি পড়েনি বাট হ্যাঁ অপটিক্সটা নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে কিন্তু সেখানে আমি বলবো যে একটু রিয়েলিস্টিক হওয়া দরকার ওকে কারণ এখানে কম্পিটেন্স অত্যন্ত বেরিসার ম্যাম যেরকম অভিজ্ঞতার উপর জোর দিচ্ছেন আমি আপনাকে ধন্যবাদ জানাই আসলে জনাব তাজুল ইসলামের কম্পিটেন্স নিয়ে অভিজ্ঞতা নিয়ে কেউ এই প্রশ্ন তুলতেই পারবে না আবার পাশাপাশি অপটিক্সের কথা বলছেন আমরা জনাব তাজুল ইসলামের কাছে যাই জনাব তাজুল ইসলাম মানে ব্যাপারটা একটু উইয়ার্ড কিনা আমি প্রশ্নটা আর করলাম না মানে ধরেন আমরা আপনাকে যে আদালতে আসলে ডিফেন্স লয়ার দেখছি সেইটাতে আপনি যখন এটার মধ্যে কেসটা কনস্ট্রাক্ট করতেছেন বিপরীতে যেই থাক না কেন এটা একটু উইয়ার্ড কিনা মানে এটা আপনি কিভাবে হ্যান্ডেল করতেছেন দেখুন একেবারেই এই এই প্রশ্নটা যেখান থেকে আসছে বা যেভাবে তোলা হচ্ছে এটা নিতান্ত অনাকাঙ্ক্ষিত কারণ দেখুন আমরা আইনজীবী হিসাবে আজকে প্রসিকিউশনে থাকবো কালকে ডিফেন্সে থাকব আমরা প্রতিনিয়ত অনেক মামলা করি কোনোটাতে হয়তো ডিফেন্ডেন্ট সাইডে কোনোটা রেসপন্ডেন্ট সাইডে কোনোটা পিটিশনার সাইডে আইনজীবীর কাজই তাই আমরা আমাদের ক্লায়েন্টের ইন্টারেস্টকে সার্ভ করব একটা জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে এবং সেক্ষেত্রে আমার ক্লায়েন্ট কোর্টে যাতে ন্যায় বিচার পান সেই যুক্তিগুলো কোর্টের কাছে তুলে ধরে কোর্টকে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছার ব্যাপারে সাহায্য করাই হচ্ছে আইনজীবীর কাজ একসময় আমি ডিফেন্সের পক্ষে কাজ করেছি তাদের ইন্টারেস্ট আমি সার্ভ করার জন্য চেষ্টা করেছি তারা যাতে সর্বোচ্চ ন্যায় বিচারটা পান সেই ব্যাপারে আমার সমস্ত মেধা আমি ব্যয় করেছি এখন আমি প্রসিকিউশনের পক্ষে কাজ করছি দেখেন যারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বলে সেই সময় আমি যাদের পক্ষে মামলা লড়েছি তারা কি এই মামলার বাদী অথবা তারা কি এই মামলার আসামি তারা যদি এই মামলার আসামি হতেন তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতো তুমি তাদের পক্ষে মামলা করেছো এখন তাদের সুতরাং এটা অফ ইন্টারেস্ট এখানে আইনজীবী কে কখনো নিরপেক্ষ হওয়ার কোনো ব্যাপার নেই নিরপেক্ষ ইন দ্য সেন্স যে আপনি একদিন আপনি ডিফেন্সে কাজ করেছেন বলে আরেকদিন প্রসিকিউশনে যেতে পারবেন এই ধরনের নিরপেক্ষতার প্রয়োজন তো এখানে নাই কিন্তু এখানে যেটা দরকার যেটা রাসনায় ইমাম খুব ক্লিয়ারলি বলেছেন একটা হচ্ছে যে অভিজ্ঞতা এবং কম্পিটেন্স যে এই মামলা পরিচালনার ব্যাপারে যে ধরনের অভিজ্ঞতা দরকার যে ডিটারমিনেশন দরকার বাংলাদেশে যে ম্যাসিভ স্কেলে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে আমাকে আয়না ঘরের গভীর অন্ধকার থেকে যে এভিডেন্স গুলো কালেক্ট করে আনতে হবে এবং সেটাকে প্রপারলি আদালতের সামনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দেশীয় স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রেজেন্ট করার জন্য যে স্ট্রং ডিটারমিনেশন দরকার যে অভিজ্ঞতা দরকার যে এক্সপার্টিস দরকার সেটা আমার আছে কিনা সেটা আমি রাষ্ট্রের পক্ষকে সার্ভ করার জন্য আমি কম্পিটেন্ট কিনা এবং এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি রাষ্ট্রের পক্ষে আমার তো নিরপেক্ষতার প্রয়োজন নেই আমি হান্ড্রেড পার্সেন্ট রাষ্ট্রের পক্ষে নিরপেক্ষ থাকবো যদি ন্যায় বিচার নিরপেক্ষ হতে হবে এখানে জাজেসদের এখানে আদালতকে নিরপেক্ষ হতে হবে আমি একটা সাইড ডিফেন্সের আরেকটা সাইড থাকবে দুই পক্ষ তার ক্লায়েন্টের বেস্ট কেস কে এখানে প্রেজেন্ট করার চেষ্টা করছে সেই ক্ষেত্রে কোনো আপোষ করার কোনো সুযোগ আছে কিনা আমি জানি না কোনো আপোষ করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না বেশি ইসলাম এইটা অবশ্য একটা খুবই ফাইন লাইন আইন কানুনের যে আসলে লয়ার একটা একটা পক্ষ কিনা কারণ অথবা লয়ার আসলে এই পুরো বিচার ব্যবসারই অঙ্গ কিনা সেটা নিয়ে আসলে বিস্তর একাডেমিক আলোচনাও চলতে পারে আমরা একসময় নিশ্চয়ই সেটা করব আপনি যেরকম ভাবে বলতেছেন যে আপনি একটা পক্ষ সেটা কোর্টের মধ্যে অনেক কোর্ট আপনাকে পছন্দ নাও করতে পারেন মানে এটা আমার অভিজ্ঞতা আমি দেখছি আপনি যখন বলবেন যে আমি আমি একটা পক্ষ নিয়েছি প্রশ্নটা করতে চেয়েছিলাম যেটা আপনার কথা থেকে যেটা উদ্ভূত হয়েছে যে সেটা হচ্ছে যে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের যেসব বিচার চলছিল এই চার মাস কি সেগুলি ডিফ্রিজ মানে এগুলির কি আর কোনো মানে বিচার এখন আর চলছে না যে বিচারগুলো ছিল তার মামলা এখানে সর্বশেষ আমাদের পেন্ডিং আছে সেই ত্রিশটা মামলা হচ্ছে এমন সব মানুষদের গ্রামে গঞ্জে তাদের জমি নিয়ে মারামারি হয়েছে আরেক পক্ষ বলেছে যে ঠিক আছে তোকে আমি একাত্তরের মামলায় ঢুকিয়ে দিলাম এই রকম ফিসি কিছু মামলা এখানে পেন্ডিং আছে আমরা যেটা বলেছি যে এই মামলাগুলো যেহেতু আগে করা হয়েছে অনেকগুলো তদন্ত রিপোর্ট হয়নি অনেকগুলো তদন্তাধীন কোনগুলো তদন্ত হয়েছে বিচারের অপেক্ষায় আছে এগুলো প্রত্যেকটা আমরা আলাদাভাবে পর্যালোচনা করে আমরা এগুলো দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে যেগুলোতে সত্যিকার অর্থে কোনো মেরিট আছে সেগুলো বিচারের জন্য প্রসিড করবে এবং যেগুলোতে কোনো মেরিট নেই আমরা আদালতের কাছে বলছি যে এগুলোকে আপনারা অ্যাজ পার ল যেভাবে ডিসপোজাল করে দেওয়া উচিত সেটা করেন আমরা দেখেছি যে এখানে নব্বই বা পঁচানব্বই বছর বয়সের অনেক আসামি আছেন যে পঙ্গু যারা যারা বিছানায় শুয়ে বাথরুম করতে হয় সেই রকম ধরনের লোকদেরকে কোন ধরনের জামিন না দিয়ে বছরের পর বছর এখানে আটকে রাখা হয়েছে আমরা এটা বলেছি আদালতের কাছে যে এই জাতীয় বিষয় যেখানে আছে আদালত অবশ্যই জনতা তার ব্যবহার করে এই লোকদেরকে বের করে দেন এবং আমাদের প্রায়োরিটি হচ্ছে যে এখন জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা এবং গত ষোলো বছরে মানবতা যে সমস্ত অপরাধ গুম এবং খুনের মতো বিষয়গুলো হয়েছে সেগুলোর বিচারের বিষয়গুলোকে করা মানে একাত্তরের মানবতাবিরোধী অপরাধ নিয়ে এই মামলা আর চলবে না মানে আপনার কথা শুনেই বুঝে গেল যে আপনি যা বলবেন সেটি বললেন সেটাই তো মোটামুটি আদালত সিদ্ধান্ত দিবেন তাই তো চলবে না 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 আদালত আদালত স্বাধীন ভাবে দেবেন আমরা চলবে না বলছি না এই মামলাগুলো যেগুলো আছে এগুলো দেখলেই বোঝা যায় যে এই মামলাগুলো হচ্ছে যে একেবারেই সাজানো মামলা যেগুলো বা খুব বেশি এগুলোকে প্রায়োরিটি দেওয়ার মতো নয় এটা কোর্ট বলার পরে বললে ভালো হইতো মনে হয়

একটু কাছে আবার একটা নতুন প্রসঙ্গ নিয়ে আসি যেটা নিয়ে আমরা আসলে জনাব তাজুল ইসলামকে একটু শুনবো সেটা হচ্ছে যে বিচার বিভাগের স্বাধীনতা বা বিচার বিভাগ কতটা ভালোভাবে কাজ করতে পারতেছে সেটার একটা বড় অংশ নির্ভর করে হচ্ছে জুডিশিয়ারিতে আমরা কাকে নিয়োগ দিচ্ছি বা দিচ্ছি না সেটার উপর এবং পঞ্চদশ সংশোধনী বাতিল করার সময় পঞ্চদশ সংশোধনীটা আসার সময় একটা কথা বারবার মানে বিচারকদের পালনীয় বিধি কারা বিচারকের মধ্যে নিয়োগ হবে কে বিচারকদের সরাতে পারবে সেগুলো নানা ধরনের কথা হয়েছিল আমরা এখন এই সরকারের আমলে যেসব নিয়োগ দেখছি বিশেষ করে মানে জুডিশিয়ারিতে নিয়োগগুলা ট্রায়াল হাইকোর্টে ডিভিশনে তো বটে ট্রায়াল কোর্টেও আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে কে আসছেন কে আসছেন না সেগুলি বিবেচনা করে কি মনে হচ্ছে এই সরকার কি একটা স্বাধীন বিচার বিভাগ চান নাকি এরকম একটা বিচার বিভাগ চান যে বিচার বিভাগ দিয়ে আসলে তাদের মতো করে সিদ্ধান্ত দেয়া যাবে আপনার কাছে একটু শুনতে চাই জি জি খালেদ ভাই একটু ভেঙে গেছিল আপনি জিজ্ঞেস করছেন যে আমরা শেষের লাইনে যে আমরা কি স্বাধীন বিচার বিভাগ চাই নাকি নাকি মানে মানে এরকম একটা বিচার বিভাগ চাই যে বিচার বিভাগটা আমার পছন্দ মতো রায় দেবে অর্থাৎ ডক্টর ইউনূস যেটা চাইবেন এটা একটু মনে মনে বুঝে নিয়ে বিচারকরা একটা রায় দিবেন এরকম একটা বিচার বিভাগ চাই কিনা বা তাদুজ হাই যেটা চান যে সেটা রায় দিবেন কিনা জি জি একেবারে না আমরা এমন একটা বিচার বিভাগ চাই যেটা পুরোপুরি স্বাধীন আমরা তো ভুক্তভোগী গত পনেরো বছর ধরে আমরা ভুক্তভোগী ভুগি যে বিচার বিভাগ যদি স্বাধীন না হয় তাহলে কি হতে পারে এটার ভুক্তভোগী আমরা সবাই এবং এটা আমরা চাক্ষুষ দেখেছি যে যদি সরকারের পছন্দ মতো রায় না হয় যেরকম অ্যামেন্ডমেন্টের রায় যেটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টে যখন হাইকোর্টের রায় হলো যে বিচারপতি প্রসাইডিং যাচ্ছে ওনাকে আপেলের ডিভিশনে কখনো এলিভেট করা হয়নি উনি হাইকোর্টেই রিটায়ার করেছেন তারপরে আপেল আপিল বিভাগে জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা যখন সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়টা দিল ওনাকে কিভাবে ফোর্স মানে জোর পূর্বক ওনার একটা করা হলো এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হলো এগুলো তো আমরা সব দেখেছি এবং এটা আমার মতে একটা স্বাধীন বিচার বিভাগ আপনি এখন পর্যন্ত যে নিয়োগগুলি জি বেরসের ইমাম এই পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে রাইট সেটা দেখে আপনার কাছে কি মনে হইতেছে যে এই সরকার কি জি আমার যেটা ব্যক্তিগত মনে হয় সেটা হচ্ছে গিয়ে নিয়োগের ব্যাপারে বিধিমালা প্রণয়ন করার পরেই হয়তো নিয়োগ হলে বেটার হতো কারণ এখনো কিন্তু আমাদের সিস্টেমটাতে স্বচ্ছতা নেই যে কি ভিত্তিতে বা কি জিনিস বিবেচনায় নিয়ে নিয়োগগুলো হয়েছে এ ব্যাপারে কিন্তু এখনো কনফিউশন আছে এখনো ক্লিয়ার না আমাদের কাছে হয়তো পরিস্থিতিটা এমন ছিল আমি যে খুব সমালোচনা করছি এটা তা না কারণ পরিস্থিতিটা এমনই ছিল যে আমাদের এই যে চলে গেছে আমাদের কোর্টের প্রাঙ্গন ঘেরাও করেছে তখন বাধ্য হয়েছে ছুটিতে পাঠাতে বারো জন বিচারপতি বারো জন বিচারপতি তার মধ্যে অনেকেই সিনিয়র ছিল সো বিচার বিভাগ বা ওই উচ্চ আদালত তো খালি হয়ে যেতে পারে না সো তখন তড়িঘড়ি করে তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে নতুন বিচারপতি বসাতে হবে সেই কোর্টগুলোতে কারণ মামলা তো কমছে না মামলা তো বেড়েই যাচ্ছে সো আপনি যদি বাস্তবতাটা চিন্তা করেন তাহলে হয়তো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কোনো উপায় ছিল না কিন্তু হ্যাভিং সেট দ্যাট আমার জানা মতে কিন্তু খসড়া বিধিমালা অলরেডি তৈরি করা হয়েছে যে বিচার বিচারক কিভাবে নিয়োগ দেয়া হবে এই প্রসিজিওরটা লে ডাউন করে সো এটা যত তাড়াতাড়ি ফাইনালাইজ করে আমাদের সবার সামনে চলে আসবে তত তাড়াতাড়ি এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটা ট্রান্সপারেন্সি থাকবে যেটা অত্যন্ত জরুরি অত্যন্ত জরুরি কারণ আমি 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 বিচারক নিয়োগের খসড়া বিধিমালা প্রসঙ্গে বলতে চাই যে 1999 সালে আমার লেখা প্রথম মানে প্রথম যে লিডিস্টরিতে আমার নাম ছিল সেইটাও বিচারকদের পালন নিয়োগের পালন বিধি নিয়েছিল মানে ওই বিধি খসড়া হয়ে আসতেছে গত 26 বছর ধরে আরো ছাব্বিশ বছর ধরেও এটা নিশ্চয়ই হতে পারবে যদি না সরকারের এটা সদিচ্ছা না থাকে তাহলে আপনি বলতেছেন যে কিছু তাড়াহুড়ায় কিছু নিয়োগ হয়তো তড়িঘড়ি করে টাইমের প্রয়োজনে দিতে হয়েছে কিন্তু আমি যদি প্রশ্নটা আরেকটু অন্যরকমভাবে বা অন্য পার্সপেক্টিভ থেকে করি যে গত পনেরো বছরে গুম খুন সহ বিভিন্ন অপকর্মের বিচার করার কথা বর্তমান সরকার বলছে আবার আওয়ামী লীগ সরকারের পতন পাঁচ আগস্ট হয়েছে বর্তমান সরকার দায়মুক্তি দিয়েছে আট আগস্ট পর্যন্ত তো

আমি পনেরো বছর শব্দটা শুধু শুনতে মানে গুম খুন সহ বিভিন্ন অপরাধের বা অপকর্মের বিচার করার কথা বলছে বর্তমান সরকার জি কিন্তু